আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি Rolex Sign এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রথমে আমাদের ঠিকানাটা আপনাদের সাথে শেয়ার করছি। Rolex Sign একশো তেতাল্লিশ ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট, কাটাবন, ঢাকা। আজকে আপনাদের সাথে পরিচয় করে দিব যত ধরনের আমরা গিফট আইটেম করি এবং সাইনবোর্ড জগতে যত ধরনের সাইনবোর্ড আছে সকল ধরনের সাইনবোর্ড আমরা আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। শুরু থেকে বলছি, আমাদের এখানে থ্রি ডি যত ধরনের যত প্রকার সাইনবোর্ড আছে সকল ধরনের সাইনবোর্ড আমরা এক এক করে দেখাবো। থ্রি ডি সাইনবোর্ডের মধ্যে আপনার স্যামসাং যেটা দেখছেন এটা হলো অ্যালুমিনিয়ামের সাইনবোর্ড, এটা হচ্ছে আপনার টপ সাইড দিয়ে আলো জ্বলবে। এছাড়া পাথরের যে সাইনবোর্ডগুলো আমরা সাধারণত এটাকে আমরা ডায়মন্ড সাইন বলে থাকি, এই ডায়মন্ড সাইন এবং এমবস, যে ধরনের এমবস সাইনবোর্ডগুলো করি যেটা ডাইসের মাধ্যমে যেটা ফুলে ওঠে ওই ধরনের সাইনবোর্ডগুলো আমরা এখান থেকে পাইকারি মূল্য করে থাকি। এরপরে আছে বাটা মডেল, যেটাকে আমরা বাটা মডেল বলে আমরা পরিচিত। এটা এটা হচ্ছে টপ সাইড দিয়ে আলো জ্বলবে, দুই সাইড দিয়ে আপনার এসএস থাকবে। এটা দুইটা কালার হয়, একটা হচ্ছে এসএস কালার, একটা হলো গোল্ডেন কালার। এরপরে এসএস এর মধ্যে top letter, S S top letter back সাইডে আলো, সেটা হচ্ছে সিলভার কালার, একটা গোল্ডেন কালার হয়। ব্যাক সাইডে আলো দিয়ে করতে পারেন, ব্যাক সাইডে আলো ছাড়া করতে পারেন। এগুলো আসলে দীর্ঘদিন টিকে, বেশি দিন অনেকদিন লংজিভিটি যারা চান তারা এই কাজগুলো করতে পারেন। এছাড়া আমাদের এখানে আছে অ্যাক্রিলিকের যত ধরনের সাইনবোর্ড করতে চান, এই সাইনবোর্ডগুলো এসএসের করতে চান, এই ধরনের নানান ধরনের আপনার নেম প্লেট, যেগুলো লাইটিং লাইটিং ছাড়া অ্যাক্রিলিকের, কাঠের, অ্যালকোবনের বিভিন্ন ধরনের আপনার যারা লাইটিং লাইটিং ছাড়া যে ধরনের নেম প্লেটগুলো করতে চান সকল ধরনের নেম প্লেটগুলো আমরা এখান থেকে পাইকারি মূল্য করে দিতে পারি এবং আপনারা পাইকারি দামে এখান থেকে করতে পারবেন। Rolex সাইনটি দীর্ঘ বিশ বছর ধরে এই ব্যবসার সাথে সম্পৃক্ত আছে এবং থাকবে আপনাদের দোয়ায় ভালোবাসায়। আর এখানে আমরা যত ধরনের ক্রেস্ট আছে, যেগুলো ক্রিস্টাল ক্রেস্ট বলে, আপনার চায়না প্রোডাক্ট যেগুলো ক্রেস্ট বলে, এবং আপনাদের ফোল্ডিং ক্রেস্ট, মেটালের ক্রেস্ট, যে কোনো ধরনের ক্রেস্টই আমাদের এখান থেকে পাইকারি মূল্য করতে পারবেন। এছাড়া যেগুলো রিসেপশনের পিছনে বা একটা শোরুমের জন্য আপনারা যে লোগোগুলো করতে চান সেই লোগোগুলো এখানে খুব কম মূল্যে সেই লোগোগুলো করতে পারবেন। অ্যাসেস দিয়ে করতে পারবেন, প্লাস্টিক দিয়ে করতে পারবেন। এছাড়া নিয়ন, যে রাবার নিয়ন, যারা একটি স্টুডিও করেছেন স্টুডিওর পিছনে যে নেম প্লেটগুলো দরকার, যে নিয়নের সৌন্দর্য বৃদ্ধির জন্য এগুলো দরকার, তারা এগুলো করতে পারবেন খুব কম টাকার মধ্যে। এছাড়া আমাদের এখানে নানান ধরনের কাজ আপনারা পাইকারি মূল্যে এখান থেকে করতে পারবেন। আসলে এক ভিডিওতে এতগুলো কাজের বর্ণনা দেওয়াটা আসলে খুব ইম্পসিবল হয়ে যাচ্ছে, এগুলো আসলে করা যাচ্ছে না। আপনারা যারা এই কাজগুলো করতে চান, যারা ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন বা দেশের বাইরে যারা আছেন, তারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারতেছেন না, অনলাইনে নির্ভয়ে নির্দ্বিধায় অর্ডারগুলো করতে পারবেন। সেখানে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া আমার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, যোগাযোগ করবেন এবং যারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে চান তারা সরাসরি চলে আসবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমি যারা চিনতে অসুবিধা হয় তাদেরকে আমি অ্যাড্রেসগুলো আবার বলে দেব। আর যারা অনলাইনে অর্ডার করতে চান নির্ভয়ে নির্দ্বিধায় আপনারা অর্ডারগুলো করতে পারবেন। আমরা কাজগুলো সম্পূর্ণ করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাজগুলো আপনাদের নিজ ঠিকানায় খুব সূক্ষ্মভাবে কাজগুলো আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিব। আজকে ভিডিওটি আর বড় করব না, এ পর্যন্ত আজকের এই ভিডিওটি সমাপ্ত। আমি আবার অ্যাড্রেসটি বলে দিচ্ছি, Rolex Sign একশো তেতাল্লিশ ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট, কাটাবন, ঢাকা।